নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের স্বাগত। আজ চলে এসেছি সুজির পায়েসের রেসিপি নিয়ে। সুজির পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক লিটার গরুর দুধ। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা জাল হতে হতে এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। বাদামগুলো এক মিনিট মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ কুচি। এখানে আমি তিন ধরনের ড্রাই ফ্রুটস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিতে পারেন। কিশমিশগুলো বাদামগুলোর সঙ্গে এক মিনিট মতন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন সুজি। সুজিটাকে ঘির সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। সুজিটা ঘির মধ্যে দেওয়ার পরে সুজিটা দলা দলা পেকে যাবে, তবে সুজিটা ভাজতে ভাজতে সুজির দলাগুলো আস্তে আস্তে ছেড়ে যাবে। তবে মাথায় রাখতে হবে, সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সুজি অনবরত নাড়তে থাকতে হবে, নইলে সুজির তলার দিকটায় পোড়া লেগে যেতে পারে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার সুজির মধ্যেই দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা দুধটা। দুধটা দিয়ে সুজিটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে সুজিটা দলা পেকে যেতে পারে। সুজি যেহেতু খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়, তাই এই রান্নাটা পুরোটাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে করতে হবে। সুজির ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলোকে সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে দেবেন। চিনিটাকেও সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিনিটাও গলে গেছে। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ ও দুটো থেতো করা এলাচ। লবণ ও এলাচ সুজির সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সুজি ঠান্ডা হয়ে গেলে অনেকটা শুকিয়ে আসে, তাই ঠিক এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, নইলে পায়েসটা একদমই শুকিয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।